পরিণত হবে এবং এটা অগ্রসর হবে পশ্চিম দিকেই। আর উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায়, যেটি আমাদের উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের পাশাপাশি জায়গা, সেই জায়গাতে একটি গভীর নিম্নচাপে পরিণত হবে 26 তারিখে। আর এটি 27 তারিখে আমাদের উড়িষ্যা এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। এই হলো আমাদের আবহাওয়ার পরিস্থিতি। যাতে এর কারণে আমাদের মূলত যেটা সবথেকে বড় সতর্কতা রয়েছে সেটা হচ্ছে ফিশারম্যানদের জন্যে বা মৎস্যজীবীদের জন্যে। মৎস্যজীবীদের আগামী 5 দিন পর্যন্তই সমুদ্রে যেতে মানা করা হয়েছে, কারণ সমুদ্রে উত্তাল থাকবে এবং দমকা হাওয়ার জন্যে দমকা হাওয়া 35 থেকে 45 এবং সাথে 55 পর্যন্ত, সর্বোচ্চ 55 পর্যন্ত যেতে পারে। তার কারণে মৎস্যজীবীদের আগামী 5 দিন পর্যন্তই সমুদ্রে যেতে মানা করা হয়েছে। আর এই পরিস্থিতিতে এখন যেটা আমাদের বৃষ্টিপাত এবং স্থলভাগের আবহাওয়ার যেটা পরিস্থিতি, তাতে আগামী কয়েকদিনই অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত যেটা আমাদের আছে আজকে থেকেই, সেটা কন্টিনিউ করবে আগামী 7 দিন পর্যন্তই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। মূলত আমাদের দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই এটি চলবে। তবে অনেক জায়গাতেই হবে। ভারী বৃষ্টিপাতের তেমন সতর্কতা আমাদের নেই। কেবলমাত্র আমরা আজকের যে পরিস্থিতি সেই হিসাবে 27 তারিখে উপকূলবর্তী কয়েকটা জেলাতে, যেমন আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এই তিনটি জেলার মধ্যে এক দু জায়গায় করে ভারী বৃষ্টিপাত হতে পারে। আর বাকি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। তবে 27 তারিখে উপকূলবর্তীর বাকি যেমন জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণটা একটু বাড়তে পারে এবং মেঘের পরিমাণ বা মেঘাচ্ছন্ন আকাশের পরিমাণ 26 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত, 26 বা 27 তারিখে, 26 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত বাড়বে। যেমন এখন আগামী দুদিনে যেটা থাকবে সেটা হচ্ছে কিছুটা রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, আবার মেঘলা আকাশ এবং এক দু পশলা বৃষ্টি। কিন্তু 27 তারিখে মেঘলা আকাশের পরিমাণ বাড়বে এবং বৃষ্টিপাতও কয়েক পশলা হওয়ার সম্ভাবনা থাকবে। তবে মোটের উপরে সেটা হালকা থেকে মাঝারি থাকার সম্ভাবনাই বেশি, ওই বাকি যে দুটি তিনটি জেলা বাকি ছাড়া। আর কলকাতা তার পার্শ্ববর্তী জেলা, কলকাতা ও তার পার্শ্ববর্তী এলাকার জন্য যেটা বলা হয়েছে, আগামী 2-3 দিন কেবল সাধারণত মেঘলা আকাশ থাকবে, তবে রৌদ্রোজ্জ্বল হবে এবং বৃষ্টিপাত 1 থেকে 2 পশলা হতে পারে, হালকা থেকে মাঝারি। আর কলকাতাতেও 27 তারিখে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়ার সম্ভাবনা আছে, কয়েক পশলা হতে পারে, তবে মাঝারি ধরনের বৃষ্টিপাত সর্বোচ্চ থাকতে পারে। উত্তরবঙ্গে যেটা দেওয়া রয়েছে, উত্তরবঙ্গে আগামী কয়েকদিন কেবল এক দু জায়গায় করেই বৃষ্টিপাত হবে, আর বেশিরভাগ জায়গাতেই শুষ্ক থাকার সম্ভাবনা। তবে উত্তরবঙ্গেও কিছুটা বৃষ্টিপাতের পরিমাণ 26-27 তারিখ থেকে কিছুটা বাড়ার সম্ভাবনা থাকবে। আর আগামী কয়েকদিনে এই যে বৃষ্টিপাত হবে তার সঙ্গে মূলত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে, তার জন্য বজ্রপাতের কিছুটা সতর্কতা দেওয়া রয়েছে, যখন যেটা আমরা নাওকাস্টেও কভার করি। তাই এই বজ্রপাতের সতর্কতা কয়েকটা।